কয়েক দশক আগেও সাটুরিয়ার তাঁতশিল্পের সুনাম ও পরিচিতি ছিল দেশ জুড়ে। বরাইদ ইউনিয়নের সাভার গ্রামের দুটি পাড়ায় ছিল প্রায় দুশো পঞ্চাশটি তাঁতি পরিবার। রাত দিন খটখট শব্দে মুখর থাকত এলাকা। এখানকার কারিগরদের হাতের নিপুণ ছোঁয়ায় তৈরি হতো জামদানি, বেনারসি, কাতান ও ধুপিয়ান সহ নানা কারুকাজের শাড়ি। একসময় যাদের হাতে তৈরি হতো জামদানি, বেনারসি, এখন সেই হাতে ভ্যান রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করছেন অনেকেই। ঈদ, বৈশাখ পুজোয় ঢাকার বিভিন্ন শোরুম থেকে আগাম অর্ডার আসত। দিনরাত কাজ করত এখানকার কারিগররা। হাতের পরিবর্তে মেশিনে কাজ করে যারা এখনও তাঁত ব্যবসা টিকিয়ে রেখেছেন, তাদের দিনও চলছে অতি কষ্টে। ভারত থেকে অবৈধ পথে আসা শাড়ি দখল করে নিয়েছে তাঁতপল্লীর তৈরি শাড়ির বাজার। সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতাও পাচ্ছে না এই শিল্প। এই গ্রামে প্রথম জামদানি শাড়ি তৈরির কাজ শুরু করেন প্রয়াত বদরুদ্দিন মল্লিক। উনিশশো ষাট সালে সাভারে প্রথম জামদানি তৈরির কাজ শুরু করেন তিনি। কয়েক বছরে ওই এলাকার প্রায় দেড় হাজার তাঁত বসানো হয়।
আমার বাবাই করতো, পাশাপাশি আমরা জোগাল দিতাম।
হাত থেকে পরে মেশিন আসছেন কতদিন আগে?
এই তাও বছর চারি
চার বছর। এর আগে কি হাতে করতেন?
হাতে করতাম।
কয়টা মেশিন কাজ করতেছে এখন আপনি?
এখন কাজ করতেছে আঠারোটা,
আঠারোটা মেশিন। এই দিনে কতটা বানাইতে পারবো শাড়ি?
একশো দশ পনেরো বিশ,
একশো দশ পনেরো বিশ। প্রত্যেকটা মেশিন কটা করে বানাইতে পারবো?
একটা মেশিনে পাঁচটা ছয়টা সাতটা,
হাতে বানালে কটা বানানো যাইতো?
একটা দুইটা, বড় জোর তিনটা, অনেক দ্বিগুণ করে ইনকাম বর্তমানে নাই চাই।
একটা দুটা। তাহলে অনেক বাড়ছে, দ্বিগুণ হয়ে গেছে প্রায়। আচ্ছা,
বর্তমানে যে আমরা নিজেরা রুজি করি, আমাকে মজুরি দিয়ে মোটামুটি করে খাওয়া চলে। এই ব্যবসা থেকে দশটা টাকাও আমরা খরচ করতে পারি না, লসের মধ্যে আছি।
কেন লস হইতেছে কেন?
কাপড়ের দাম কম, মার্কেটে চলে না, সুতার দাম বেশি,
সুতা থেকে গেলে দেশি সুতা না মনে হয়, ইন্ডিয়া থেকে আসে না, চায়না থেকে আসে।
চায়না থেকে
কিন্তু তারপরেও যেহেতু লসের মধ্যে একরকম আছেন বা কোন রকম খায়া পড়ে চলতেছেন, তাহলে এটা করতেছেন কেন আপনারা?
বর্তমানে রস, হ্যাঁ কোনো রস জাতির রাস্তা ধরে রয়েছি না, এটা সারা করুন আর চকের কাম করা পারি না। চকে যাবো মাঠে যাবো কাজ করা কাজ করতে পারব না, মানে বাধ্যগত জাতির রাস্তা ধরে রাখছি। কাজে আমি আমার ছেলে আমার পরিবার যে আমরা কাজ করি, আমাকে মজুরি দিয়ে কোনো রকম করে চলতাছি। কেউ কেউ থুয়ে বিদেশ গেছে, দেশে কিনা থুয়ে বিদেশ গেছে, কেউ রিক্সা কিনছে, মানে একজনে একই দান্দায় গেছে গা। সরকার যদি আমাকে বলে একটু চাইতো তাহলে তো ভালো হইতো,
সে কিভাবে চাইতে পারে?
যে কোনো ভাবে, মানে টাকা দিয়ে হোক, সুতা দিয়ে হোক, যে কোনো উপায়ে। মামার কাছে কাপড় নিল হয়ে দাম কিনে যে কোনোভাবে হেল্প করলে আমরা এটা বাঁচতাম।
এই শাড়ির দাম কত?
তিনশো তিরিশ চল্লিশ বারো হাত।
কয় হাত এটা?
টিউশন করে আমি নিজে মাস্টার্স কমপ্লিট করছি। বাইরে তো অনেকই দিচ্ছি, টাকা ছাড়া তো চাকরি হয় না। আমি যদি বিশ লাখ ঘুষ দিয়ে চাকরি নেই, ওইটা আমি ব্যবসায় ইনভেস্ট করি।
আচ্ছা,
তো ওই সুবাদে পরবর্তী আমার যে টিউশনের যে টাকা জমানো ছিল, বাড়ির বাবা মার সাথে পরামর্শে ওই যে মেশিন গুলা করা আর কি, আজ ব্যবসায়ী পর্যন্ত। মূলত উৎসটা হচ্ছে আমার টিউশন। মেশিন আমার এখানে আছে আঠারোটা মেশিনে, মোটামুটি আপনার চোদ্দ পনেরো লাখ টাকা মেশিনে, শুধু শুধু মেশিন।
শুধু মেশিনে। আপনার টোটাল ব্যবসাটা যদি ধরি কত টাকা ইনভেস্টমেন্ট আছে?
টোটাল ব্যবসা মনে করেন কাঁচামাল সহ আরো যে যন্ত্রাংশ লাখ চল্লিশ টাকার মতো। ব্যবসাটা আসলে করোনার পর থেকে একবারে ডাল। আমাদের গ্রামে আগে যদি দুইশো থাকতো, এখন মনে করেন আছে একশো। ক্রেতা না থাকার একটা বড় কারণ হচ্ছে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে বিগত সময়েও পাঁচ তারিখের আগেও, আমি কিন্তু রাজনীতি করি না ভাই, মানে নিজের অভিজ্ঞতা থেকে পাঁচ তারিখের আগেও দেখা গেছে ইন্ডিয়া থেকে ট্রাক ট্রাক বর্ডার পাশে কাপড় আসতো।
হ্যাঁ
ওই কাপড়গুলো আমাদের করটিয়া, করটিয়া আমার দোকান আছে নিজের, আমি প্রতি সপ্তাহে মঙ্গলবার প্রতি সপ্তাহে করটিয়া যাই। করটিয়া মনে করেন ইন্ডিয়ান কাপড় বুঝাই ভাই, যেগুলা মনে করেন বর্ডার পাশ হয়ে আসে তাদের তো এক টাকাও ট্যাক্স দিতে হয় না, কর ফাঁকি যেগুলা বলি, তাহলে কর ফাঁকি দিয়ে আসলে ওদের তো রেট কম, ওরা আন্ডার রেটে বিক্রি করে, ওদের আন্ডার রেটে বিক্রিতে আমাদের কাপড়ের চাহিদা থাকে না।
হ্যাঁ হ্যাঁ
এই ইন্ডিয়া যদি বন্ধ হয়, মানে বৈধ পথে আসুক, অবৈধ পথে আসা যদি বন্ধ হয়, তাহলে আশা করি আমাদের ব্যবসা ভালো হবে। এটা হলো মূলত দুই ধরনের এখানে, এটা সিকুইন শাড়ি বলি আমরা।
আচ্ছা
সিকুইন দুই ধরনের, একটা চিকন সুতার আর একটা হচ্ছে মোটা সুতার।
আচ্ছা
আমাদেরটা হচ্ছে মোটা সুতার, এটা মানে একটু ভালো, মার্কেটেও প্রচুর চাহিদা এটা।
আচ্ছা আচ্ছা এটা হ্যাঁ আচ্ছা
রং ধনু শাড়ি, এই শাড়িগুলা বিভিন্ন মানে অনুষ্ঠান, গায়ে হলুদ, বিয়ে, এমনি দেখা যায় স্কুল প্রোগ্রাম, হ্যাঁ যে কোনো অনুষ্ঠানে মূলত এই শাড়িগুলা চলে।
হ্যাঁ মানে বর্ষবরণ অনুষ্ঠান, হ্যাঁ তারপর গায়ে হলুদ দারুণ হবে। হ্যাঁ,
মানে বিভিন্ন কালার আছে এই শাড়ির, ফ্যাব্রিক একই, ডিজাইন ভিন্ন।
ডিজাইন ভিন্ন, এক কালার।
এটা এক কালার, এক কালার। এখানে হলো সিকুইন বলতে এই যে দেখেন, এই যে জল জল করে একটা সুতা ঢোকানো, এটার মধ্যে পুঁতি লাগানো, এটা হলো নাম হচ্ছে সিকুইন, এই জন্য এটা হলো সিকুইন শাড়ি।
হ্যাঁ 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 এটা কি ওই মেশিনে তৈরি করার সময় তো সত্যি পুঁতিটা ঢুকাইছেন?
হ্যাঁ, ঢোকাই, সুতা সহ ঢোকাইতে হয়, সুতা আছে এই যে বলতেছে, সুতা সহ ঢোকাইতে হয়।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটা আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
আমরা চিপ রেটে ভাই দশ টাকা পাঁচ টাকা লাভে বিক্রি করি, নিজের প্রোডাকশন, নিজের কারখানা।
আচ্ছা,
মজুরি আছে প্রোডাকশনে, একটা শাড়ি তৈরি করে দিলাম আমি পঞ্চাশ টাকা দিয়ে, বড়দের শাড়ি।
পঞ্চাশ টাকা। তাতে মোটামুটি কয়টা শাড়ি করতে পারে সর্বোচ্চ?
সারাদিন কাজ করলে মোটামুটি চোদ্দ পনেরোটা করতে পারে। আমার বিক্রি যদি ভালো না থাকে তাহলে ওই আমি বোনাইতে দিই কম।
হ্যাঁ হ্যাঁ
সাপোজ ধরেন যখন বিক্রি করতে পারি না তখন বলে কম কম বোনাও, বারোটার জায়গায় হয়তো পাঁচটা বোনায়।
হ্যাঁ হ্যাঁ।
মানে যদি ব্যবসার পরিস্থিতি ভালো না থাকে সবারই দুর্দশা।
তবে শিক্ষা ও পুঁজির অভাব এবং ব্যবসা না বোঝার কারণে অনেক কারিগর আজ মহাজনের আশ্রয় নিয়ে কম লাভে ব্যবসা পরিচালনা করছেন।
এরা আমরা মনে করেন খাবার কেন অর্ডার আনি, অর্ডার এনে মহাজন হলো সুতাকে তো সব দেয়, আমরা হলো জমা দেয়, ওরা চত্বরে যায় বা বিভিন্ন এলাকায় যায়, ঢাকা ঢুকা যায়, বাইরে কোনো মহাজনে এক টাকা বাহি দেয়, যেহেতু হয়ে যায় আমরা খালি কাপড় দেই, জমা দেই নিয়ে আমরা হাটে ওখানে এটা মনে করেন কাপড়টা আপনি দিলেন সুতানাটা, আমি আপনার কাছে না আনলাম, অর্ডার দেয় আমার কাপড় বানিয়ে দিয়ে আমি তোমার বিল বিল হয়ে গেছে, আমার হালকা কিছু থাকে।
জরাক ছাড়ার মানে কোন জায়গায় থাকে আপনি, মানে কোন জায়গাটাতে লাভ হয় আপনার? ধরেন তারা তো সুতা উঠিয়ে দিল,
তারা সব দেয়, তারাই এখন সব লাভ, আমার অত লাভ লাভ করে, আমরা খালি মুড়ামুড়ি করি। আর আমরা যদি হাটে নেমে পারতাম তাহলে মনে হয় খুব বোঝা যাচ্ছে না।
আপনারা যদি হাটে নিতেন বা যারা খুচরা বিক্রি করে তাদের সাথে সরাসরি দিতে পারতেন, এই এই সুযোগটা আছে নাকি?
না, আমরা সোজা বিক্রি করে নেই, এক আধ খাবার দেয়, তো এলাকার লোক দেখবেন নেয় এক আধ দিন।
তাছাড়া
আমরা হলো খালি হাত করে বানা খালি জমা দিয়ে আসি।
যেহেতু সুতা আপনার এই মহাজনরা দেয়, তাহলে তো কাপড় মনে বিক্রি করতে দিবে না, করতে দিবে
বিক্রি করলে কি বলবো, কি করবো আমি যদি টাকাতে কিনা দিই আমার সমস্যা নেই।
দিবে। আপনাদের এই রংধনু কাপড় বারো হাত একটা কাপড়ের দাম কত?
আমি বর্তমানে হলো বর্তমানে দুশো সত্তর টাকা দিয়ে দেয়।
সুতাগুলো আপনারা সরাসরি চাইলে আনতে পারবেন না, কোনো মহাজন দরকার নাই, সরাসরি আপনারা আনবেন, আপনারা বিক্রি করবেন।
কাপড় তো আমি পারব না, আমি তো লেখাপড়া পারি, আমি যেটা পারব না লাভ।